আসসালামু আলাইকুম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউটিউবের সাবস্ক্রাইবার 2 কোটি 30 লাখ। ভিডিও শেয়ারিং এই প্ল্যাটফর্মে বর্তমানে তার সমান আর কোনো রাজনীতিবিদের এত সাবস্ক্রাইবার নেই। রাজনীতিসহ নানা বিষয়ে ইউটিউব ভিডিও আলোচিত 29 বছর বয়সী ধ্রুব রাঠি নামের এক তরুণ এই ক্ষেত্রে মোদির কাছাকাছি চলে এসেছেন। এই ইউটিউবারের সাবস্ক্রাইবারের সংখ্যা 2 কোটির বেশি। ইউটিউবে দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর এত অনুসারী নেই। 2014 সালে নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ওই বছর দিল্লির পার্শ্ববর্তী হরিয়ানা রাজ্যের বড় কৃষক পরিবারের সন্তান রাঠি জার্মানিতে যন্ত্রকৌশল বিষয়ে উচ্চতর পড়াশোনা করতে যান। সেখানে তার ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু। এই চ্যানেলের জন্য তিনি প্রথম ভিডিও শ্যুট করেছিলেন তার আইফোন 5s দিয়ে। ওই ভিডিও ছিল ভ্রমণ নিয়ে। তবে অ্যানিমেশন কৌশল ব্যবহার করে নিজের প্রথম ভিডিওটি রাঠি বানিয়েছিলেন বেশ আগে, 2003 সালে। একটি সাধারণ ওয়েবক্যাম বা ভিডিও ক্যামেরা দিয়ে সেটি বানানো হয়েছিল। 2014 সালে দুর্নীতি বিরোধী স্লোগান দিয়ে ক্ষমতায় আসে ভারতীয় জনতা পার্টি বিজেপি। প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। শুরুর দিকে মোদীকে পছন্দ করতেন রাঠি, তাকে সমর্থন করতেন। 2011 সালে তৎকালীন ক্ষমতাসীন কংগ্রেসের নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ভারত জুড়ে আন্দোলন তুঙ্গে ওঠে। তখন আরও লাখ লাখ কিশোর কিশোরীর মতো রাঠির মধ্যেও কংগ্রেস বিরোধী মনোভাব তৈরি হয়। তাই 2014 সালে মোদীকে স্বাগত জানিয়েছিল রাঠি। কিন্তু এক বছরের মাথায় বিজেপি নিয়ে রাঠির মনোভাব বদলাতে শুরু করে। ওই বছর দিল্লির শাসক দল আম আদমি পার্টি AAP দুর্নীতিবিরোধী একটি হেল্পলাইন চালু করে। কিন্তু কেন্দ্রে ক্ষমতা থাকা মোদী সরকার হেল্পলাইনটির নিয়ন্ত্রণে উঠে পড়ে লাগে। মূলত এই ঘটনা রাঠির চোখ খুলে দিয়েছিল, তাকে করেছিল বিজেপি বিমুখ। ক্রমেই তিনি হয়ে ওঠেন বিজেপি বিরোধী। বিশাল জনসংখ্যার দেশ ভারতে অসংখ্য ইউটিউবার রয়েছেন, যারা রাঠির চেয়ে অনেক বেশি দিন ধরে ভিডিও তৈরি করছেন। অনেকের বিষয়বস্তু তার অনুরূপ। তাদের অনেকের কয়েক লাখ সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু তুলনামূলক অল্প সময় রাঠি কিভাবে মোদির পর ভারতের দ্বিতীয় জনপ্রিয় ইউটিউবার হয়ে উঠলেন, এমন প্রশ্ন অনেকেরই। রাঠির জন্মস্থান ভারতের হরিয়ানা রাজ্যের। কৃষিভিত্তিক রাজ্যটির ছেলে রাঠি তার ভিডিওতে সাদামাটা হিন্দিতে কথা বলেন। বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিতি সারা উত্তর ভারতের প্রধান ভাষা হিন্দি। গ্রাম অধ্যুষিত এই অঞ্চলে রাঠির ভিডিওগুলো বেশ জনপ্রিয়। রাঠি একসময় মোদির সমর্থক ছিলেন, তাই বিজেপির জাতীয়তাবাদী ভাষ্যগুলো তার ভালোই জানা আছে। এসব ভাষ্য বিজেপি এক কাজে ব্যবহার করে, রাঠি করে সম্পূর্ণ ভিন্ন কাজে।